ঠিক এই অন্ধকারচ্ছন্ন মুহূর্তে উসমানী খিলাফতের প্রয়োজন এমন একজন ন্যায়পরায়ণ খলিফা, যিনি আমলাদের মোকাবেলা করবে এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধা ফিরিয়ে আনবে। তাই দ্বিতীয় ওসমানের ছোট ভাই Murad the light in the dark উত্তরাধিকারী হয়ে সিংহাসনে বসেন। জানিসারিস ও সিপাহী উভয় পক্ষই একযোগে মেনে নেয় সুলতানকে। 1623 সালে সুলতান চতুর্থ মুরাদ ইস্তাম্বুলে প্রবেশ করেন। বয়সে বালক, ভারী দেহ সত্ত্বেও প্রাণবন্ত, ন্যায়পরায়ণ আর বীর সুলতানের আগমনে সবার মাঝে প্রশান্তি নেমে আসে। সবাই নিঃশ্বাস ফেলে। অটোমান সাম্রাজ্য আরও একজন অতীতের গৌরব পুনরুদ্ধারের জন্য এক বীর ও শক্তিশালী নতুন খলিফার আগমন ঘটে, যার আগমনে সবার মাঝে আশার বীজ রোপিত হয়। চতুর্থ মুরাদ আস্তে আস্তে নিজের সংক্ষিপ্ত শাসনামলে হয়ে ওঠেন একজন অটোমান বীর, যেন আবার মুহাম্মদ আল ফাতেহ ফিরে আসলো। অনেকের মতে সুলতানদের মধ্যে তিনি নাকি সবচেয়ে নিষ্ঠুর ছিলেন, কারণ উনি আইনে যা আছে সেই অনুযায়ী বিচার করেন। ঠিক হযরত ওমর ফারুকের মতো। তরুণ সুলতান আইয়ুব মসজিদে গিয়ে শাসক হিসেবে আল্লাহর কাছে রাজ্যের শান্তি ফিরিয়ে আনার জন্য প্রার্থনা করে সিরাগলীয়র দিকে অগ্রসর হন। এরপর রীতি অনুযায়ী রাজকোষের দিকে এগিয়ে যান সুলতান, কিন্তু শূন্য রাজ খাজানা দেখে কান্নায় ভেঙে পড়েন সুলতান। প্রতিজ্ঞা করেন যে যারা এই রাজকোষ শূন্য করেছে তাদের সম্পত্তির মাধ্যমেই এটা আমি আবার পূর্ণ করব, আরও 50টি রাজকোষ সংযুক্ত করব। বিদেশি দূতেরাও নতুন করে ঋণদানে অস্বীকার করে, অথচ পূর্বে এরাই বার্ষিক কর প্রদান করত। যাই হোক, সুলতান মুরাদ নিজের সম্পত্তি থেকে 3040 ব্যাগ অর্থ জানিসারিসদের মধ্যে বন্টন করে দেন। এরপরেও প্রায় এক দশক কেটে যাওয়ার রাজ্য পরিচালনার ভার নিজের হাতে নেওয়ার মতো উপযুক্ত বয়সী হয়ে ওঠেন সুলতান মুরাদ। গ্রিক বংশীয় মাতা কোসেম শক্ত সমর্থ ও প্রাণ প্রাচুর্যে ভরে তোলেন সুলতানকে, কিন্তু সৈন্যদের ও দাপ্তরিক দুর্নীতি বন্ধে সফল হতে পারেননি। পারস্য বাহিনী পুনরায় বাগদাদ ও রিভান দখল করে ফেলেছে। লেবাননে চলছে গোত্রীয় বিদ্রোহ। ক্রিমিয়ার তাতাররা বিদ্রোহ করে বসেছে। তাদের এই বিদ্রোহ অটোমান সাম্রাজ্যের জন্য হুমকি হয়ে পড়েছে। উম্মু আবদুল্লাহ বলেছেন, কোসেম পুত্র মুরাদ পশ্চিমাদের কাছে নিষ্ঠুর বলে পরিচিত, অন্যদিকে সুলেমান ম্যাগনিফিসেন্ট নামে পরিচিত। তুলনা করছি না, কিন্তু ম্যাগনিফিসেন্ট সুলেমান তার কাছের মানুষদের যতটা হত্যা করেছেন, মুরাদ সেরমটি করেননি। মুরাদের কঠোর হওয়ার পেছনের কারণ তার মা ভালেদে সুলতানা কোসেম। কোসেম নায়েবে সুলতান হিসেবে ছিলেন কিছুটা উদার ও দুর্বল, যা অটোমান সাম্রাজ্যের জন্য মোটেই মানানসই ছিল না। ক্ষমতা হাতে পেয়েই মুরাদ তার ক্ষমতার দাপট দেখান, যাতে সাম্রাজ্য দৃঢ়ভাবে চালানো যায়।